যখনই আমি এই আলোচনাগুলো পড়ি তখনই মনে হয় যে আমার থেকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবেসেছে আবু তালেব, আপনাদের থেকেও। কথা বলেন ঠিক কি না? কিন্তু আবু তালেব এত ভালোবাসার পরেও তিনি কি জান্নাতে যেতে পেরেছেন? তিনি জান্নাতে যেতে পারেন। তিনি অনেক ভালো দিক ছিল, কিন্তু একটা দিক নেগেটিভ সাইড ছিল। একটা নেগেটিভ সাইড থাকার কারণে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেয় নাই, তাকে জাহান্নাম দিয়ে দিয়েছে। আমার থেকে আপনার থেকে নবীকে এত ভালোবাসার পরে তিনি জাহান্নামে চলে গিয়েছেন। তার একমাত্র কারণ হচ্ছে তার মধ্যে সব ছিল কিন্তু ঈমান ছিল না, ঠিক না? এখান থেকে বোঝা যায় ঈমানের গুরুত্ব কম না বেশি? আজকে আমরা ঈমানদার, এর শুকরিয়া যদি আমরা আমাদের পুরা জীবন যদি সেজদায় পড়ে পড়ে শুকরিয়া আদায় করি, আমি মনে করি তারপরে শুকরিয়া আদায় হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই আবু তালেব এতটা ভালোবেসেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যখন তিনি মৃত্যু শয্যায় ঢলে পড়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সংবাদ এসেছে চাচা তো মৃত্যু শয্যায়, দৌড়িয়ে গেলেন চাচার কাছে। চাচার কাছে গিয়ে বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আপনি মৃত্যু শয্যায় ঢলে পড়েছেন, আপনি শুধুমাত্র একটা বাক্য বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার বলা লাগবে না, আমি নবীকে আপনার মানতে হবে না, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে এক সাক্ষী দেন আল্লাহকে, এক বলে বিশ্বাস করেন, আমি নবী আপনার জন্য কাল হাসরের মাঠে আমি আপনার জন্য সাফায়াত করব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আবু তালেব বুঝে নাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে নাই, এতাআত করে নাই। এই কথা বলার কারণ হলো, আজকে যারা 12ই রবিউল আউয়াল আসলে মিছিল করে, জুসনে জুলুস করে, যারা বড় বড় ফুলদানি নিয়ে মিছিল করতে থাকে, আশেকে রাসূল দাবি করেন, সব ঈদের থেকে বড় ঈদ ঈদে মিলাদুন নবী, পড়েন নাউজুবিল্লাহ। বড় ঈদ যারা বলে, যারা আশেকে রাসূল দাবি করে, আমি বলবো আবু তালেব যেভাবে বিশ্বনবীকে ভালোবেসেছেন কিন্তু আল্লাহর রাসূল এতাআত করে নাই, আজকেও যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন ভালোবাসেন, আশেকে রাসূল, আমি বলবো যদি আপনাদের মধ্যে নবীর সুন্নত না থাকে, যদি আপনি নবীকে এতাআত করতে না পারেন, যদি আপনি নবীকে ভালোবাসতে না পারেন, খোদার কসম আবু তালেবের যেই হালত হয়েছে আপনারও সেই হালত হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা স্লোগান দিচ্ছে সব ঈদের থেকে বড় ঈদ হচ্ছে কি ঈদে মিলাদুন নবী, তারা অনেক দলিল দেন সহি বর্ণনায়, কিন্তু আসল কথা হচ্ছে তারা যে দলিলগুলো দিচ্ছে, আমি তাদের দলিলে শুধু একটা প্রশ্ন করতে চাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতেন, প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতেন। তো আজকে যারা বলে ঈদে মিলাদুন নবীকে এত সম্মানিত করছেন, বলছেন এদিনকে আমাদের ভালোবাসতে হবে, শ্রদ্ধা জানাতে হবে, আমি আপনাদেরকে বলি, শুধু এক বছরে একদিন আপনি মিষ্টি পোলাও খান, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্ম হওয়ার কারণে বরকতের হাসিলা উসিলা হিসাবে তিনি প্রতি সপ্তাহে সোমবারে রোজা রেখেছেন, আপনি কেন রাখেন না? কথা বলেন ঠিকই না? যদি ঈদে মিলাদুন নবী আপনার পালন করতে হয়, তাহলে আপনাকে বছরে একবার পালন করলে হবে না, আপনাকে প্রতি সোমবারে রোজা রাখতে হবে, নবীর সুন্নাহকে আঁকড়ে ধারণ করতে হবে, তাহলেই বোঝা যাবে আপনি প্রকৃত আশেক। কথা বলেন ঠিক কিনা? আর বছরে একবার আশেকে রাসূল দাবি করে আপনারা ভণ্ডামি করবেন, এটাকে কখনো প্রকৃত আশেক বলা যাবে না, এটা হচ্ছে প্রকৃত বিদআত এবং ভণ্ডামি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন আমল করো যে আমলের মধ্যে থাকবে সৌন্দর্যতা। কি থাকবে? সৌন্দর্যতা। আমাদের আমল ঠিকই হয়, কিন্তু আমলের মধ্যে বিদআত ঢুকে আমাদের এই আমলগুলোকে গুণের মতো যেভাবে গুণ খাট খেয়ে খেয়ে শেষ করে ফেলে, এই বিদআতও হচ্ছে এমন একটা গুণ উই পোকা, যা আপনার যে ভালো আমলগুলো আছে এগুলো আস্তে আস্তে খেতে খেতে সব কিছু সাবার করে ফেলে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমাদের আমলটা কি করতে হবে? সহি শুদ্ধ করতে হবে। এখান থেকে বোঝানো এবং মেসেজ দেওয়া, এটি আমার উদ্দেশ্য। আবু তালেব আল্লাহ রাসূলকে ভালোবেসেছে, কিন্তু এতাআত করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বন্ধু আপনি জানিয়ে দেন।